বাংলাদেশী ছেলেদের বিশ্বাস করি না। ছবি জঙ্গলের বর্তমান সময়ের অভিনেত্রীর একজন শ্যামন্তী সৌমি। মডেলিং দিয়ে কেরিয়ারে শুরু হলেও নাটক সিনেমায় নিজের অবস্থান জানান দিয়েছেন তিনি। পাশাপাশি সম্প্রতি সময়ে কাজ করছেন বেশ কয়েকটি ওয়েব সিরিজেও। নিজের স্টাইলিস্ট লুকিং ও মডেলিংয়ের জন্য বেশ আলোচনায় থাকেন সৌমি, যে কারণে তার ব্যক্তিগত জীবনেও অনেক অনুরাগীদের আগ্রহ কম নয়। সম্প্রতি এক অনুষ্ঠানে হাজির হয়ে এই অভিনেত্রী বলেন, বাংলাদেশী ছেলেদের বিশ্বাস করেন না তিনি, কারণ ব্যক্তি জীবনে প্রেমে ছ্যাঁকা খাওয়ার অভিজ্ঞতা রয়েছে তার। শ্যামন্তী সৌমি বলেন, আমি জীবনে একটা ছ্যাঁকা খেয়েছি, মনে রাখার মতো একটা ছ্যাঁকা। এরপর থেকে বাংলাদেশি ছেলেদের বিশ্বাস করি না। এই অভিনেত্রী মনে করেন বিদেশি ছেলেরা বাংলাদেশি ছেলেদের থেকে বেশি ভালো হয়। তার কথায়, বিদেশি ছেলেরা বাংলাদেশি ছেলেদের থেকে অনেক ভালো হয়, তারা ভদ্র হয়, রয়্যাল হয়। বাংলাদেশি ছেলেরা জানে না কোন মেয়ের সাথে কেমন ব্যবহার করতে হয়, কথা বলতে হয়। শ্যামন্তী বলেন, আমি কিন্তু বাংলাদেশি ছেলেদের ছোট করছি না, তবে আমি লাইফে যাদের দেখেছি তারা এমন হয়েছে, এটা হয়তো আমার ব্যাড লাক। এই অভিনেত্রী আরও বলেন, আমি যেহেতু বিদেশে ঘোরাঘুরি করতে পছন্দ করি, যখন বাইরে যাই তখন বিদেশি ছেলেদের ব্যবহার দেখি, তারা খুব গুড লুকিং, তাদের কথাবার্তা ভালো, তখনই মনে হয়েছে তারা খুবই বিশ্বস্ত ব্যক্তিত্ব। এই সময় নিজেকে সিঙ্গেল দাবি করে এই অভিনেত্রী বলেন, আমি পিওর সিঙ্গেল, এখন আর প্রেম করার সময় নেই, একেবারে বিয়ে করব। যদি কখনো শুনে থাকেন সৌমিত্র কারোর সঙ্গে প্রেম করছে, তাহলে জেনে নেবেন সেটা ভুয়া।